লাগবে। হ্যাঁ চলছে, সাড়ে নটার থেকে খাওয়া চলছে, এখনো চলে যাচ্ছে।
এখনো চলছে।
না এখন বাইরে যেতে হবে না, পরে। হুম হুম গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা পনেরো। অরিন্দম তো সকাল সকাল বেরিয়ে গেছে, এখান থেকে অফিস চলে গেছে। আর মেয়ে তো দেখলেই ওখানে খাচ্ছে, আমিও বেরিয়ে গেলাম। আজকে সারাদিনে মেয়ের কতটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, কারণ অরিন্দম থাকলে অরিন্দম করে, আর না হলে আমি আমিও বেরোচ্ছি, অরিন্দমও বেরোচ্ছে। তো দেখা যাক এই আর কি। চলো যাই, আসি আবার, তারপরে দেখা হবে। বাজে পুরো পৌনে দুটো। আমি জাস্ট দুর্গানগর নামলাম, ওয়েট করছি একটু। মিহির আর একটা দাদা ভাই, হালুম দাদা ভাই, মানে আত্রেয়ীকে অনেকেই চেনো তোমরা। আমি আমি যখন শিলিগুড়ি গেছিলাম তখন দেখা হয়েছিল। তো হালুম দাদা ভাইকে রাখি সেন্ড করেছিল, তো দাদা ভাই গিফট পাঠিয়েছে, যেটা ক্যান্টনমেন্টে পাঠিয়েছিল, বাট আমি তো ওখানে নেই। তো উনি আসছেন, এই যে ট্রেনটা জাস্ট ঢুকছে। আমি এখান থেকে ওর গিফটটা রিসিভ করবো, করে নিয়ে তারপরে বাড়ি যাবো। তো হালুম দাদা ভাই গিফট পাঠিয়েছে একটা খুব সুন্দর একটা জামা, আর একটা কি এটা, আর এটা তো মিয়াও।
দারুণ জামা, দারুণ জামা, খুব সুন্দর জামা। না পাঠিয়েছি, বাহ কি সুন্দর, কালারটাও সুন্দর, মিষ্টি কালার।
মিয়াও, এটা কি মিয়াও মা? এই মিয়াওটা কার? এই মিয়াওটা কার?
হ্যাঁ ওই বাহ বাবা বাহ বাহ বাহ, কি মিষ্টি, শুনেছেন তো?
ওলে বাবা, হামি আবার, বাহ। হ্যাঁ তুমি একটা হামি খাও, তুমি একটা হামি খাও। মিয়াও মিয়াও, হ্যাঁ সুন্দর মেয়াও, সুন্দর মেয়াও, সুন্দর মেয়াও মা।
মিউ মিউ বেবি হাগ,
বাহ বাহ বাহ
কি মিষ্টি মিষ্টি।
বাহ বাহ বাহ, সুন্দর মেয়াও, বাবা।
হ্যাঁ
আহ ই নাম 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 নাম, ই জি জি জি, ভাই পায়ের তলায় টুকু আছে, দেখো তো চাঁদ মামা আসে। এই
এই
মা পায়ের তলায় চাঁদ মামা আসে, দেখো একটু।
বাপাস।
কি ও তো তোমার জামা ওখানে, ওগুলো থাক থাক। সুন্দর লাগছে মাম্মাম, কি সুন্দর লাগছে। দেখি তো পায়ের তলায় চাঁদ মামাটা দেখাও। ও তো কি, ও তো তোমার জামা, ও তো নিয়ে যেতে হবে। হুম হুম, ও তো নিয়ে যেতে হবে। হ্যাঁ থাক থাক। হ্যাঁ
মিতা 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 আন্টিকে ডাকো,
দেখো মিতাদি, দেখো। হুম, জামা টামা ভাঁজ করছে আবার একটু।
জামাটা গুছিয়ে ফেলো। হ্যাঁ জামা ভাঁজ করছে। এ বাবা,
মা জামাটা একটু ফেলে দাও তো, যা করে দা, এই দা, আবার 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 একটু ফেলে দাও, ফেলে দাও, এই দা।
হ্যাঁ
গুটির সাহস দেখো দিনে দিনে বেড়েই চলেছে, দেখো অবস্থা দেখো। এই তুই কদিন হয়েছে হাঁটতে শিখেছিস গুটি?
ওটা গেল না, ওটা গেল না।
ওটা গেল না।
উঠে আমি তবে চিৎকার করে উঠলাম।
হুম, কি হলো?
আসো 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 মাম্মা আসো।
আসো আসো, এই যে।
এ নামো নামো, খেয়েছে গুতো। কুচি কুচি ঘুম এসে গেছে।
খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
বাড়ি থেকে বেরিয়েও গেছি, টোটোতে উঠেও পড়েছি, চলেও এসেছি প্রায়। আর জন্য ঘুম পেয়ে গেছে, মুখটার অবস্থা দেখো, হম বদলা বাবা বদলা করে রেখেছে মুখটাকে। সব বাবাকে আইসক্রিম খাইয়ে দাও,
নিজে নিজে খেয়ে নিলে কি করে হবে? বাবাকে দাও, হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। হাতে ধরতে পারছি না, নোংরা হাত।
হাতেই ধরাবে দেবেন।
কি ভালো।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, বাবা যাও। এই মামাম, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
রাত আটটা তিরিশে পরিবারের ঘুমাতে যেতে হবে।
এই আরেকবার আরেকবার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
দেওয়া দিয়ে দিয়েছে, বাড়ি পড়ে গেছে জানো।
হ্যাঁ, তোমার সিংহটা কই? সিংহটা ওইখানে, সিংহটা এই যে সিংহটা, কোথায় সিংহটা? ওইখানে, এই যে সিংহটা। আর মিহি কোথায়? মিহি ওইখানে, মিহি। ওরে বাবা, কোথায় মিহি? দেখিয়ে দাও, আঙুল দিয়ে দেখাও মিহি কই। মা আঙুল দিয়ে দেখাও মিহি কই, কোথায় কোথায় দেখাও, কোথায় মিহি? দেখাবে না, দেখাবো না। ও মা একটু মিহি কোথায় দেখিয়ে দাও, মা একটু দেখিয়ে দাও। মন দিকে এটা দেখছে, ভাবছে। মাম্মা, এই মাম্মা, মিহি কোথায়? এই যে ওই তো মিহি। মিহি কেমন করে হাসে, হাসে এরকম করে হাসে মিহি। ওলে বাবালে। মামা মিহি কেমন করে হাসে? এরকম করে মিহি হাসে, কেমন করে হাসে? সুন্দর হাসিটা কোথায় মিহি? সুন্দর হাসিটা না, একটু দেখিয়ে দাও কেমন করে মিহি হাসে। Tata tata. আর মামা মিহির মাথা কোথায়? মিহির মাথা এইটা। আর মিহির নাক কোথায়? নাক মামা মিহির নাক কোথায় একটু দেখাও। আর হবে না, হয়ে গেছে। না মিহির নাকুটা একটু দেখিয়ে দাও, ব্যাস হয়ে গেল।